Hello friends, good morning. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে হচ্ছে 14ই নভেম্বর, মানে চিলড্রেন্স ডে। তো আমি চলে এসেছি স্কুলে সৃষ্টিকে রাখতে। আর এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে না, সৃষ্টি যাচ্ছে আজকে ঘুরতে।
তোমার টডলার না? টডলার আর একটা দাঁড়িয়ে আছে, এখনো বেরোয়নি। এ আমাদেরগুলো কই?
স্কুল থেকে আমি চলে এসেছিলাম একটু গোরাবাজারে, কারণ আমার ছিল মানে ডাব নেওয়ার ছিল, যেহেতু আগামীকাল পূর্ণিমা, গুরু পূর্ণিমার পুজো আছে। আর তোমরা তো জানোই আমার বাড়িতে প্রত্যেক মাসে পূর্ণিমার পুজো হয়, তো ওই জন্যই ডাব নিচ্ছি। আর আমাদের যেহেতু ঘট খুব ছোট, তাই জন্য যেটুকু বলছি যে একদম ছোট দেখে একটা ডাব দিন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার আর সকাল বাজে এখন 11:30। তো সকাল 11:30 থেকে আমি আমার দিনটি শুরু করলাম। আর সৃষ্টিকে তো স্কুলে দিয়ে আসলাম, তোমরা দেখলেই। ও চলেও গেল, ঘুরতে গেল, চলে আসবে। আবার যেরকম টাইমে ছুটি হয় সেরকম টাইমে আনতে যাবো। বাচ্চারা পড়তেও চলে এসেছে, ওদেরকে পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপরে সৃষ্টিকে নিয়ে এসে স্নান করবো। আজকে একটু লেটই হয়ে যাবে স্নান করতে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে না অনেক দিন পর ভিডিও করছি, এই কয়েকদিন আমি একদম ভিডিও টিডিও কিচ্ছু করিনি, পুরোনো ভিডিওগুলো এডিট করে পোস্ট করছিলাম। তো এই যে আজকে ইনি বাড়িতে আছেন, কারণ হচ্ছে আজকে চিলড্রেন্স ডে, তো স্কুলে সেরকম আজকে কিচ্ছু ক্লাস ট্লাস হবে না, কারণ আজকে ব্যাগলেস ডে বলে দিয়েছে, ওই জন্য আর স্কুলে গেল না, পায়েও একটু লেগেছে ব্যথা। তো চলো হ্যাঁ, পুরো ভিডিওটা দেখতে থাকো।
বাজে এখন একটা, সৃষ্টিকে স্কুল থেকে নিতেও চলে এসেছি। আর এই যে কুরকুরের প্যাকেটটা দেখছো না, আসলে এর মধ্যে কুরকুরে নেই, আছে কেক। কুরকুরে খেয়ে প্যাকেটটা তো ফেলেনি, আর ওখানে ওদেরকে কেক দিয়েছি, আর কেকটা কুরকুরের প্যাকেটে ভরে নিয়ে চলে এসেছে।
দাঁড়াও রানিমা, দাঁড়াও দাঁড়াও, কি যে আনন্দ আজকে। আজকে গল্প শেষ হচ্ছে না গোটা রাস্তা ধরে।
ইভিনিং বন্ধুরা, বাবানের আজকে দু জায়গায় পড়া, তো এক জায়গায় পড়িয়ে নিয়ে ওকে একটু খাইয়ে নিচ্ছি, দিয়ে আবার আর এক জায়গায় পড়তে দিতে যাব।
এখানে পেঁয়াজটাকে না আগে সেদ্ধ মানে করে নিচ্ছি, দিয়ে এটাকে পেস্ট করব। আর শুধু পেঁয়াজই নেই, এর সাথে টমেটো আছে। আর যেহেতু পনিরের কোয়ান্টিটি অল্প, তার জন্য এখানে আমি একটু আলুও কেটে নিয়েছি দেখো। আর পনির তো আছে, এটা একদম বাড়িতে তৈরি করা পনির, ফ্রেশ পুরো।
তো এটা সেদ্ধ হতে থাকুক, আর ওইদিকে আমি একটুখানি পনিরটা ভেজে নিই। এখানে পনিরটাকে ভেজে নিয়ে আমি একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিয়েছি, কারণ পনিরটা ভাজার পর একটু জলে দিলে না পনিরটা বেশ নরম হয়। তারপরে তেলটা তো রাখাই ছিল, ওর মধ্যে দিয়ে দিলাম একটুখানি বাটার। তো বাটার একটু না একটু বেশি করেই দেবো, তো বাটার দিলে না এই পনিরের স্বাদটা বেশ ভালোই হবে। আর পনিরটা না আমি নিজের থেকে বানাচ্ছি, সেরকম মানে বাটার পনিরও না শাহি পনিরও না, সেসব কিছুই না, জাস্ট একটু বাটার দিই আর একটু টমেটো আর ওই যে পেঁয়াজটাকে একটু সেদ্ধ করে পেস্ট করে নিয়ে বানাচ্ছি। তো দেখো এখানে হয়ে গেছে বাটারটা গরম, আর তার মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। ফোড়নে দেওয়ার পরে এর মধ্যে যে পেঁয়াজ আর টমেটোটা পেস্ট করে রেখেছি মানে সেদ্ধ করে, ওইটাকেও দিয়ে দেবো। তার সাথে দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট, আর এর সাথে যে গুঁড়ো মশলা হয় যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, লবণ আর হলুদ, এটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে একদম এটাকে মশলাটাকে মানে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবো আর কি। এখানে যে পেঁয়াজ আর ওই টমেটো সেদ্ধ করেছিলাম না, ওই জলটা আমি রেখে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতে আমি ওর মধ্যে পনির, ক্যাপসিকাম আর আলুটাও দিয়ে দিয়েছি। আর একটু কষে যাক, মানে কষিয়ে নিই, তারপরে জলটা দিয়ে দেবো। রান্না আমার প্রায় হয়ে এসেছে। এর মধ্যে তো আমি একটুখানি না দুধও দিয়েছিলাম, তো এর টেস্টটা আশা করছি ভালোই হবে। একটুখানি আমি জাস্ট হালকা টেস্ট করে দেখলাম, তো ভালোই তো লাগছে। এখন এই যে স্টকটা দিয়ে দেবো। এটা আমি নিজের থেকে বানালাম, তোমরা একটা নাম ঠাম দিয়ে দিও। এই পনির ক্যাপসিকাম রাখা ছিল বাড়িতেই, তাই বানিয়ে নিলাম। এটার কোনো নাম নেই, নামহীন রেসিপি। আর হ্যাঁ, এর সাথে অবশ্যই একটুখানি আমি দেব কসুরি মেথি, যেটা এই রান্নার টেস্টটা পুরো একদম মানে কি আরও সুন্দর করে দেবে।
ব্যাস একটু ফুটবে, দিয়ে নামিয়ে দেবো। দেখো এমনি গ্রেভি গ্রেভি লাগছে, আর একটুখানি শুকিয়ে যাবে, দিয়ে এটাকে নামিয়ে দেবো। এখানে আমার পনিরটা পুরো রেডি হয়ে গেছে। আর দেখো রঙটাও কি সুন্দর এসেছে না, একদম ক্যাপসিকাম, আলু, পনির সমস্ত কিছু। আর পনিরটাও ভীষণ নরম হয়েছে। চলো তাহলে এবার খেতে দিয়ে দিই। আর একটুখানি রুটিও করে নিয়েছি, পনিরের সাথে সাথে রুটিও করে নিয়েছি, সৃষ্টিকে দিয়ে দিয়েছি। আর সৃষ্টি তো খুব ভালো লেগেছে, কারণ সৃষ্টি পনির প্রিয় মানুষ, সাথে বাবানেরও ভীষণ ভালো লেগেছে। তাহলে চলো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye, good night and love you all.